দারিদ্রতা জ্ঞানের পরিধিকে আটকে দিতে পারেনি পুষ্পাঞ্জলির। কলেজে পড়া বন্ধ হলেও জ্ঞানের পরিসর তিনি বাড়িয়ে চলেছিলেন প্রতিনিয়ত। এই জ্ঞান তা করে দিয়েছিল দেশের অন্যতম রিয়েলিটি শোতে অংশগ্রহণের সুযোগ। কালচিনির ছোট গ্রাম গাঙ্গুটিয়াতে বসবাস পুষ্পাঞ্জলি লোহারের। ছোট থেকে দারিদ্রতার সঙ্গে যুদ্ধ তার, তবুও পড়াশুনো চালিয়ে গিয়েছেন তিনি। তার বয়স যখন 7 বছর তখন তার বাবা মারা যান। সংসারের চাপ এসে পড়ে তার মায়ের উপর। কোনো কাজ ছিল না, বাধ্য হয়ে ঘাস কেটে তা বিক্রি করতেন তার মা। সেই টাকা দিয়ে চলতো পুষ্পাঞ্জলির পড়াশোনা। তবে কলেজের দ্বিতীয় বর্ষে এসে পড়াশোনা থমকে গেল তার কারণ তার ছোট বোন পড়াশোনা করছিল। তার মায়ের পক্ষে দুজনের পড়াশোনা খরচ ওঠানো সম্ভব হচ্ছিল না। মায়ের সঙ্গে সংসার সামলাতে এগিয়ে আসেন পুষ্পাঞ্জলি। টিউশন পড়ানো শুরু করেন তিনি। সেখান থেকেও সাধারণ জ্ঞান বাড়তে শুরু করে তার। টিভিতে অমিতাভ বচ্চনের শোয়ে রোজ দেখতেন এই জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য। এরপর চ্যালেঞ্জার উইক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তবে মুম্বাই থেকে ডাক চলে আসবে তা তিনি ভাবতেই পারেনি। এই বিষয়ে তিনি জানান, ছোট থেকেই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন, সাধারণ জ্ঞান সংগ্রহ করতে ভালো লাগতো। পেপার পড়েন, সাধারণ জ্ঞানের বই পড়েন। এখনও টিভিতে এই শোটি দেখতেন জ্ঞান বৃদ্ধির উদ্দেশ্যে। তারপরে এই শোয়ে এক প্রতিযোগী অংশগ্রহণ করি। মুম্বাই গিয়ে অমিতাভ বচ্চনকে সামনে থেকে দেখেছি, সেটাও একটা স্বপ্নের মতো। তবে হটসিটে বসে খেলা হয়নি পুষ্পাঞ্জলি, সেই আক্ষেপ তার রয়ে গিয়েছে। এই রিয়েলিটি শোয়ে আবারও অংশগ্রহণ করার প্রস্তুতি চালাচ্ছে সে।
হ্যাঁ, আপনার নাম?
পুষ্পাঞ্জলি লোহারা।
আচ্ছা, মানে এমনি কি করেন আপনি?
আমি প্রাইভেট পড়াই, টিউশন বাড়িতে।
টিউশন? আচ্ছা, কত পড়াশোনা করেছেন আপনি?
আমি 12 পাস করছি, আবার সেকেন্ড ইয়ারের মানে পড়াশোনা করে আবার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো ছিল না, সেই কারণে আমাকে পড়াশোনা বন্ধ করতে হলো। এবার আবার কলেজে অ্যাপ্লাই করছি।
আচ্ছা, কোন কলেজে?
এখানে আলিপুরে।
আচ্ছা, বললাম হচ্ছে যে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা আছে, আমি আর আমার বোন।
আর বাবা?
বাবা অনেক মানে এখন 10 বছর হয়ে গেছে, মানে উনি সে হচ্ছে মারা গেছেন।
মারা গেছে 10 বছরের বেশি।
হ্যাঁ।
তখন খুব ছোট ছিলেন আপনারা?
হ্যাঁ, আমি এখন মানে 26 সালে 27 সালের হয়ে গেছি এবারে। আমি 6 সালে ছিলাম তখন আমার বাবা সে হয়ে গেছেন।
মা কিভাবে আপনাদেরকে এত বড় করলো?
অনেক কষ্ট করে আমার মার এক সব থেকে বেশি তো আমার মার কাজ ছিল না সে টাইম, আমরা অনেক ছোট ছিলাম। আবার আমার মা এই কাঠ টাট এসে বিক্রি করে, ঘাস বিক্রি করে আমাদেরকে পড়াশোনা করাইছে।
হুম।
আবার অল্প একটু বড় হয়ে আমি প্রাইভেট করাই, আবার নিজের খরচাটা এসে করলাম।
এই যে আপনি তো কেবিসিতে গিয়েছিলেন, একটু এই আপনার এই জার্নিটা সম্বন্ধে একটু বলবেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কেবিসি আমি মানে খেলতে শুরু করলাম আজ থেকে 3 বছর আগে আমাকে ভালো লাগতো কেবিসি। আবার এটা তো আমি বিশ্বাসই হয়েছিল না আমি কেবিসি থেকে ওখানে কল আসবে, আমি পৌঁছাবো। শুধু খেলতাম জ্ঞান সে অর্জন করার জন্য, কিন্তু আমাকে সে ভালো লাগতো কেবিসি খেলতে। আর ওখানে আউট নলেজ অনেক কিছু পাওয়া গেছে যেত, আবার মানে ইসে ভালো লাগতো দেখতে।
কবে ফোন আসলো, কি করে বুঝলেন?
অ্যাকচুয়ালি আমি নেক্সট ইয়ারে কেবিসি খেলছিলাম পুরো এপিসোডটা অনলাইনে প্লে অ্যালংয়ে। আমার র্যাঙ্কটা ভালো ছিল, সে কারণে এই নেক্সট ইয়ারের বেশি আমাদের এবার কল আসলো 100 জনের এসে চ্যালেঞ্জার উইকে, ফার্স্ট চ্যালেঞ্জার উইকে। আবার আমাদের পার্সোনাল ইন্টারভিউ হলো, তখন আমাদেরকে কোশ্চেন জিজ্ঞাসা করা গেলো 10টা জিকে কোশ্চেন। আবার সেখানে আমি নয়টা প্রশ্নর উত্তর একদম সঠিক দিলাম, তাহলে আমাদের সিলেকশন হলো। আবার আমাদের ড্রেস সিলেকশন হলো। আর এই যে আমাদের কল আসলো মনে হয় জুলাই মাসের 28 তারিখে।
কবে গেছিলেন, কোথায় গেছিলেন?
আমি 2 তারিখে, 2 আগস্টে আমাদেরকে ওইখানে ডেট দেওয়া ছিল। এখান থেকে শিলিগুড়ি গিয়ে, শিলিগুড়ি থেকে বাগডোগরা এয়ারপোর্ট থেকে আমাদের প্লেনের টিকিট ছিল। প্লেনে গিয়ে আমরা ডাইরেক্ট এখানে ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল 1 এয়ারপোর্টে নামলাম। আবার ওখানে থেকে গাড়ি আসলো, আর ওইখান থেকে বিন্দ্রা হোটেলে আমাদেরকে এসে নিয়ে গেল।
কেবিসিতে কত রাউন্ড অব্দি গিয়েছিলেন আপনি?
কেবিসিতে আমরা চ্যালেঞ্জার উইকে গিয়েছিলাম। আবার চ্যালেঞ্জার উইকে এবার অনেক কিছু চেঞ্জেস ছিল। এবার ফাস্টেস্ট ফিঙ্গারের পর আবার জলদি ফাইভ ছিল। জলদি ফাইভের মধ্যে মানে ফাস্টেস্ট ফিঙ্গারে আমার দুইবার হয়েছিল সিলেকশন। আর জলদি ফাইভের মধ্যে প্রথমবার আমি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলাম। আবার সেকেন্ডবার আমি যখন সিলেকশন হলো তখন আমি চারটা প্রশ্নের উত্তর, মানে জলদি ফাইভের মধ্যে যে দুইজন ফার্স্টেস্ট ফিঙ্গারের সিলেকশন হবে, যারা একদম কম সময়ে ফাস্টেস্ট ফিঙ্গারের এসে সঠিক উত্তর দিবে, তাদেরকে ওখানে জলদি ফাইভ রাউন্ড খেলতে ডাকা হবে। আবার ওখানে যে পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিবে ফার্স্টে, তাকে হট সিটে নেওয়া যাবে। সেখানে আমি দুইবার গিয়েছিলাম, আবার একবার দুইটা অ্যান্সারে এসে করেছিলাম, আবার সেকেন্ড টাইমে চারটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম।
মানে হট সিটে যেতে পারেননি?
হ্যাঁ, হট সিটে যেতে পারলাম না, সেইটাই।
এটা কি একটা মনে একটা ই থেকে গেল?
হ্যাঁ, এটা থেকে গেল।
আবার কি চেষ্টা করবেন?
করতেছি।
করছেন?
হ্যাঁ, প্লে অলং আমি খেলতেছি, আমার র্যাঙ্কও ভালো আসছে এবার।
আচ্ছা।
से लेके क्लास 10 तक।
খুবই দুঃখ।